আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ আমিনুর রহমান, একজন ভ্রমণ পিপাসু ব্যক্তি। আমার ভ্রমণের অংশ হিসেবে আমি আজ সিলেটের রাতারগুলে এসেছি। আপনাদের সাথে রাতারগুলের কিছু অংশ শেয়ার করব। রাতারগুল মূলত এক প্রকৃতির মহামিলন মেলার সমাহার। এখানে নদীর কলকল শব্দ, চারিদিকে সবুজ বনায়ন এবং পাখির কিচিরমিচির আওয়াজ, এই তিনটির মিলন মেলায় প্রাকৃতিক এক অপার সৌন্দর্যের লীলাভূমি এই রাতারগুল, সিলেটের রাতারগুল। সিলেটের রাতারগুল মূলত একটি ওয়াচ টাওয়ার কেন্দ্রিক হাওর। এই ওয়াচ টাওয়ারে চারিদিক থেকে নৌকায় করে সবাই ভ্রমণ করে এবং বিভিন্ন পথ দিয়ে আবার বের হয়ে যায়। এখানকার যে সৌন্দর্য সুন্দরবনের চেয়ে কোনো অংশে কম না। তাই আপনারা সিলেটে আসলে অবশ্যই এই রাতারগুল ভ্রমণ করবেন এবং এখানকার যে প্রাকৃতিক সবুজ সমারোহ, ছোট ছোট বেতের গাছ, নদীর বহমান পানি, সব মিলায়ে এক অভাবনীয় সৌন্দর্যের, অপরূপ সৌন্দর্যের অধিকারী রাতারগুল। প্রকৃতির যে কত রূপে কত গুণে সৌন্দর্য ছড়াতে পারে তা রাতারগুলে না আসলে বোঝাই যেত না। বন্ধুরা, আশা করছি আপনাদেরকে রাতারগুল অনেক ভালো লেগেছে। এখানে আসলে অবশ্যই একটি ছাতি সঙ্গে রাখবেন, ছাতা। সিলেটের আবহাওয়া কখনো শুষ্ক, কখনো বৃষ্টি। আর যারা সাঁতার জানেন না, অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবেন। রাতারগুলের সৌন্দর্য আপনাদেরকে অবশ্যই মনোমুগ্ধ করবে। ধন্যবাদ, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।